নেপালে ঘুরতে গিয়ে আটকে পূর্ব বর্ধমানের বহু পর্যটক, উৎকণ্ঠায় রয়েছে পরিবার। প্রত্যেকের বাড়ি গিয়ে সাহায্যের আশ্বাস স্থানীয় প্রশাসনের।
প্রবল ছাত্র যুব আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন নেপালের কেপি শর্মা ওলি। আন্দোলন ক্রমেই সহিংস রূপ নিলে পুড়িয়ে দেওয়া হয় তার বাসভবন। অগ্নিকাণ্ডে মৃত্যু হয় প্রাক্তন প্রধানমন্ত্রী ঝালানাথ খানালের স্ত্রী রাজ্যলক্ষ্মী চিত্রকরের। এরপর সেনাবাহিনী কার্যত শাসনভার নিজেদের হাতে তুলে নেয়। ফলে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে গোটা নেপালে। এই অস্থির আবহে বিপাকে পড়েছেন বহু ভারতীয় পর্যটক। তাদের মধ্যে পূর্ব বর্ধমান জেলার প্রায় তিরিশ জন পর্যটক নেপালে আটকে রয়েছেন। কেউ ভ্রমণে, কেউ বা চিকিৎসার উদ্দেশ্যে সেখানে গিয়েছিলেন বলে জানা গেছে। সূত্রের খবর, গত চারই সেপ্টেম্বর বর্ধমান স্টেশন থেকে জামালপুরের মশা গ্রামের এক পর্যটন উদ্যোক্তার নেতৃত্বে একটি দল নেপালে ভ্রমণে যান। বর্তমানে তারা কাঠমান্ডু থেকে প্রায় দুশো কিলোমিটার দূরে পোখরা এলাকার একটি হোটেলে অবস্থান করছেন। মেমারি থেকে চারজন, বর্ধমান শহর থেকে প্রায় ছজন, জামালপুর থেকে সাতজন, হুগলি থেকে ছজন এবং জামশেদপুর থেকেও কয়েকজন এই দলে রয়েছেন।
ধরুন আমার বাবা ওখানে আছে, এবার কিছু হয়ে গেলে আমরা ওখান থেকে কী করে নিয়ে আসবো?
যোগাযোগ।
আমরা তো বহু চিন্তায় আছি। আমরা খবর এই সকালেই পেলাম
কী পেলেন?
যে এমএলএ সাহেব এসেছিলেন, আমাদেরকে রিপোর্ট দিলেন যে এ খবর নিয়ে গেলেন যে ওই কে গেছে আপনাদের বাড়ি থেকে। দিয়ে আমি তো বললাম আমার বাবা গেছে।
হুম।
দিয়ে এখন তো আমাদের মাথার উপরে এখন বাবাই ছিলেন, এবার আমাদের এখানে তো খুব ভয় লাগছে কি হবে না হবে।
কি নাম আপনার?
আমার নাম সমীর সরেন, রবীন সরেন।
আপনার বাবার নাম?
ও কি যোগাযোগ করতে পেরেছেন?
না, এখনও আমরা যোগাযোগ ওনার সাথে কথাই বলতে পারিনি আমরা।
কেন মোবাইল নিয়ে গেছেন?
না মোবাইল, এবার বাবা তো সে মূর্খ লোক, এবার পাশের লোকের চাপে পড়ে চলে গেছে হিড়িকে।
হুম। কার পাশের লোক বলতে?
পাড়ার সব ওকে হিড়িক তুলে, আমাদের পাড়ায় কেউ যায়, পাশের পাড়ায় গেছে, ওই পল্টু চট্টোপাধ্যায় বলছি না, ওনার সাথে গেছে,
কতজন গেছে আপনার পাড়ার? আচ্ছা। কাদের?
মোট কতজন গেছে?
সেটাও জানি না। এবার আমরা অতটা রিপোর্ট ঠিক জানি।
কবে কবে গেছে? কবে
আগের বৃহস্পতিবারে গেছে,
কবে ফেরার কথা?
কবে ফেরার কথা ছিল?
চোদ্দো দিন থাকবো, চোদ্দো দিনের ট্যুর করবে বলে।
যদিও আটকে পড়া পর্যটকেরা জানিয়েছেন তারা সুস্থ এবং নিরাপদ আছেন। এখনো পর্যন্ত কোনো বড় অসুবিধার সম্মুখীন হতে হয়নি। যান চলাচল স্বাভাবিক হলে এবং পরিস্থিতি শান্ত হলে তারা দেশে ফিরবেন বলেও জানিয়েছেন।
দেখুন, নেপালে আমাদের পাঁচটা, মানে জামালপুর ব্লক পাঁচটা গ্রাম পঞ্চায়েত এরিয়া থেকে তিনজন ব্যক্তি নেপালে বেড়াতে গিয়েছিলেন।
একজনের নাম হচ্ছে রবীন সরেন, শুভেন্দু চ্যাটার্জি এবং সৈকত মুখার্জি। এনাদের সঙ্গে আমাদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে বা আমাদের পুলিশ বা আমার বিধায়ক সাহেব সহ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওনাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। ওনারা আপাতত বা সেফ জায়গায় আছে। সবসময় ওনাদের সঙ্গে আমাদের যোগাযোগ হচ্ছে। আমরা নিজেরাও, আমি নিজেও ওনাদের সঙ্গে যোগাযোগ করেছি, কথা বলেছি। ওনাদের ফ্যামিলিতেও আমি গিয়েছিলাম, তাদের সঙ্গেও কথা বলেছি। তারা এখন সেফ জায়গায় আছে। যদি কোনো সমস্যা হয় তৎক্ষণাৎ আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে বলেছি বা আমরাও যোগাযোগ করছি তাদেরকে। আমার প্রশাসন, টোটাল পূর্ব বর্ধমানের প্রশাসন তাদের সঙ্গে আছে, তাদেরকে আমরা হেল্প করব।
ইতিমধ্যেই আটকে পড়া পর্যটকদের পরিবারগুলির সঙ্গে যোগাযোগ করে তাদের আশ্বস্ত করেছে স্থানীয় প্রশাসন। জামালপুর, মন্তেশ্বর, মেমারি ও বর্ধমান শহরের বিভিন্ন এলাকায় পর্যটকদের বাড়িতে গিয়ে ব্লক প্রশাসন ও পঞ্চায়েত আধিকারিকরা জানিয়েছেন, পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে।
যে যাতে তারা ফ্যামিলিগত কাদের কাদের আছে তারা একটু লিখিত আকারে জানালে নিশ্চয়ই সেই চিন্তাভাবনা সরকারের আছে। সেটা আমি আজকে এটা ফেসবুকে দেখলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন দুদিন ধৈর্য ধরতে, নিশ্চয়ই যারা আছে তাদের ব্যবস্থা একটা হবে। তারপরেও আমাদের দুয়ারে সরকারে আমাদের আমাদের পাড়া আমাদের সমাধানে আমাদের বিধায়ক গেছিলেন, আমি তখন ফিরে এসেছি, আমাদের বিধায়ক ওনাদের বাড়িতে গিয়েছিলাম, আমি শুনলাম। সেই ক্ষেত্রে আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি এবং আমাদের বিডিও সাহেবকে জানিয়েছি যে তারা যেন একটা কাদের কাদের এটা হয়েছে তারা যেন অবশ্যই তারা লিখিত আকারে একটু বিডিওকে ওসিকে জানালে আমরা সেটা আইনগত এবং প্রশাসন লেভেলে কীভাবে ওনাদেরকে আনা যাবে তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি এবং চেষ্টা করব।
Bureau report, news no man's land, Bardhaman.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.